দুর্গাপুরের বুকে প্রথমবার বসানো হলো Health ATM machine, যেখানে প্রায় 25 থেকে 30 ধরনের শারীরিক পরীক্ষা করা যাবে স্বল্প খরচে এবং স্বল্প সময়ে।
I would like to take the privilege to inaugurate the first health ATM machine in our district of District 324, in our District 324, and initiated by Inner Wheel Club of Durgapur Giva.
Inner Wheel Club of Durgapur Giva এর সহযোগিতায় মেশিনটির আনুষ্ঠানিক উদ্বোধন করা হয় শুক্রবার সন্ধ্যায় দুর্গাপুরের বিধাননগরের DSMS group of ইনস্টিটিউশনের ক্যাম্পাসে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাগাল্যান্ডের ডিমাপুর থেকে আগত সংগঠনের চেয়ারম্যান পিঙ্কি আগরওয়াল। মূলত ডেঙ্গি, ম্যালেরিয়া থেকে শুরু করে ব্লাড সুগার, ব্লাড প্রেশার সহ বিভিন্ন ধরনের সাধারণ শারীরিক সমস্যা পরিমাপ করা যাবে যন্ত্রটির মাধ্যমে। প্রথমবার দুর্গাপুরের বুকে এ ধরনের Health ATM machine স্থাপন করা হলো বলে দাবি করে DSMS group of ইনস্টিটিউশনের কর্ণধার শিউলি মুখার্জি বলেন,
আসলে এই প্রস্তাবটা এসছে Inner Wheel Club Durgapur জিহাদ থেকে, যে ওদের ডিস্ট্রিক্টের থেকে এই মেশিনটা ওরা প্রমোট করছে। ক্লাউড হসপিটাল বলে যে কোম্পানিটা, তারা একটা Health ATM তৈরি করেছে। এটা আমি শুনলামও নতুন। তো আমার মনে হলো যে আমাদের DSMS যে কলেজ আছে, DSMS এর নার্সিং উইংস আছে, তো নার্সিং কলেজে যদি আমরা এরকম একটা কিছু রাখতে পারি যেখানে অনেক কম পয়সায় কম সময়ে যদি বেশ কিছু ভাইটালসের রিপোর্টগুলো আমরা পেয়ে যেতে পারি, তাহলে সেটা মনে হয় খুব সুবিধা হয়।
তো এটা কি রাজ্যে প্রথমবার এইরকম মেশিন?
হ্যাঁ, প্রথম, এখনো পর্যন্ত প্রথম। তো হয়তো আরো বেশ কিছু আসবে, এই ইনার হুইলের থ্রুতেই আসবে।
কি কি টেস্ট এতে করা যাচ্ছে, কত তাড়াতাড়ি রিপোর্ট পাওয়া যাবে?
রিপোর্ট যেটা সব থেকে বেশি নিচ্ছে সেটা 5 মিনিট, এছাড়া হয়তো 2 মিনিটের মধ্যে সমস্ত রিপোর্ট চলে আসছে। এই মুহূর্তে আমাদের haemoglobin, blood sugar fasting, blood sugar PP, HbA1c, uric acid, cholesterol, তারপরে ডেঙ্গু, ম্যালেরিয়া, এরকম অনেকগুলো প্যারামিটার্সের টেস্ট হচ্ছে। তারপরে প্রেশার, ECG, height, wait এবং BMI, এই সমস্ত ক্যালকুলেশনসগুলো আসবে। এবং এটা সুন্দর একটা জিনিস আছে যেটা আমি অনেক জায়গাতে কোথাও সেইভাবে দেখিনি, যে আমার অ্যাকচুয়াল বডি এজ কত।
স্বল্প মূল্যে দুর্গাপুরের সাধারণ মানুষের কাছে উন্নত মানের চিকিৎসা পরিষেবা সুবিধার্থে জনকল্যাণমূলক এই প্রকল্প বলে জানাতে গিয়ে ইনার হুইল ক্লাবের বর্তমান চেয়ারম্যান পিঙ্কি আগারওয়াল বলেন,
এই ধরনের মেশিন অ্যাকচুয়ালি সাধারণ মানুষের জন্যই, যারা সবসময় হসপিটাল যেতে পারে না, আর বাইরে টেস্ট করালে এটা লিটল এক্সপেন্সিভ। সাধারণ মানুষ এসে নমিনাল চার্জে তাদের 25টা থেকে 30টা টেস্ট এখানে করাতে পারবে। তো ওই জন্যই, ওই উদ্দেশ্যটা পরিপূর্ণ করার জন্যই মেশিনটা এস্টাবলিশ করা হয়েছে।
আগামী দিনে এরকম মেশিন আর কোথায় পরিকল্পনা আছে আপনাদের?
আমাদের ডিস্ট্রিক্টে এই তো ফার্স্ট এটা হলো। এখন এদের দেখে আরো অলরেডি আরো কয়েকটা ক্লাব পরিকল্পনা করছে, কিন্তু যেহেতু এরা করে নিয়েছে, এদের কাছ থেকে ফিডব্যাক নেবে। আর I am sure that they will do this thing.
আপনাদের যে সংগঠন, সেই সংগঠনের আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে সামাজিক
আমাদের সংগঠন হলো ওয়ার্ল্ডের Inner Wheel, International Inner Wheel, that is world's voluntary women's largest organization. এখানে সব মেম্বাররা উইলিংলি জয়েন করে, আর community service is the motto and the objectives is friendship and service. কমিউনিটিকে service দেয় থ্রু ফ্রেন্ডশিপ দিয়ে। তো পরিকল্পনা, আমরা মেইন কাজ করি women empowerment, education, health care and child, বাচ্চাদের নিয়ে। তো এটা আমাদের কন্টিনিউ চলছে, প্রত্যেক বছর এই কাজই হয়, ডিফারেন্ট ডিফারেন্ট প্যারামিটারে চলে আসে।
আমি সুগার টেস্ট করালাম, র্যান্ডাম।
এর আগে তো অন্য জায়গায় সুগার টেস্ট করিয়েছেন, আর এইখানে কি চেঞ্জেস পেলেন?
চেঞ্জেস এটাই পেলাম, সাথে সাথে রিপোর্টটা বেরিয়ে আসছে, উইদিন 5 মিনিটসও লাগছে না, সাথে সাথেই রিপোর্টটা আমরা পেয়ে যাচ্ছি, দেখছি কি রিপোর্ট কি আসছে না আসছে সব কিছু, এবং প্রেশার, সুগার, ডেঙ্গু, ম্যালেরিয়া সমস্ত রকম রিপোর্ট কিন্তু খুব কুইকলি চলে আসছে।
মনে হয় এরকম মেশিনের সংখ্যা যদি আরো বাড়ে সাধারণ মানুষের
তাহলে তো খুব ভালো হয় এবং সাধারণ মানুষের পক্ষে এটা খুব ভালো হয়, সাধারণ মানুষ এটা অ্যাফোর্ডেবল করতে পারবে এবং
Inner Wheel Club of Durgapur Giva-র সদস্যদের হাত ধরে এ ধরনের আধুনিক Health ATM machine দুর্গাপুরের মানুষের কাছে চিকিৎসা পরিষেবায় নতুন দিগন্তের উন্মোচন করলো তা বলা যেতেই পারে। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.
Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে 9046223651, দুর্গাপুর 9046223650। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।